নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি একদম ঘরোয়া একটা রান্না, মটরশুঁটির নিরামিষ ঘুগনি। শীতকালে এই রেসিপিটি বানিয়ে না থাকলে আজই বানান, কারণ এটা না বানালে শীতকাল কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। আর যেহেতু এটা আমি একদম নিরামিষভাবে বানিয়েছি, তাই আপনাদের নিরামিষ দিনও এই রান্নাটি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। তাহলে আসুন এই সুন্দর নিরামিষ রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি মটরশুঁটিগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি টুকরো করে কেটে রাখা আলু। ঘুগনি কিন্তু আলু ছাড়া খুব একটা মানায় না, তাই আমি আলু ব্যবহার করছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। এরপর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা। তার সাথে ব্যবহার করছি গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে এলাচ, দারুচিনি এবং লবঙ্গ। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এবার আদাটা তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরেই দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের গোটা টমেটো টুকরো করে কেটে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এখন দেখুন টমেটোটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এরপর গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করে নিচ্ছি। এরপর ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার থেকে সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এখন আমি ব্যবহার করছি আলু। আলুর টুকরোগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে মটরশুঁটি এবং আলু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আর এগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে আমি একবার ঢাকা খুলে দেখে নিচ্ছি মটরশুঁটি এবং আলু ঠিকঠাক তৈরি হচ্ছে কিনা। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিচ্ছি মটরশুঁটি এবং আলু কিন্তু এখন সুন্দরভাবে কষানো হয়ে এসছে। এরপর আমি ব্যবহার করছি পরিমাণ মতো জল। মটরশুঁটির ঘুগনি আমি একটু ঝোল ঝোল তৈরি করব, তাই 2 কাপ পরিমাণে জল আমি এখানে ব্যবহার করছি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসেছি। এখন দেখে নিচ্ছি আলু এবং মটরশুঁটি খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবে মটর এবং আলু সেদ্ধ হয়ে গেছে। এখন ঘুগনি রান্না সম্পূর্ণ তৈরি। তবে নামানোর আগে অবশ্যই ব্যবহার করছি ধনেপাতা। আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ রেখে দিচ্ছি স্ট্যান্ডিং টাইমে। তারপরেই আমি প্লেটিং করে নিচ্ছি।
গরম গরম ধোঁয়া ওঠা নিরামিষ মটরশুঁটির ঘুগনি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই রান্নাটি অত্যন্ত সহজ এবং সাধারণ একটি রান্না হলেও খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আপনারা বাড়িতে আজই এই রেসিপিটি ট্রাই করুন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন recipe by Sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।